প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক প্রথম ভাষা বাংলা পরীক্ষাটি হয়ে গেল, তাই এই চ্যানেলের পক্ষ থেকে পরবর্তী দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রশ্নপত্রটি অবগত করিবার জন্য প্রকাশ করছি। আর তার সঙ্গে দেওয়া হলো এক এক থেকে এক সতেরো পর্যন্ত এমসিকিউ এর উত্তর। তাহলে এবার সরাসরি প্রশ্নপত্রে চলে যাই। দাগ নম্বর এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগের এক, অনুসর্গ প্রধান কারকটি হল তিন প্রকার। দাগ নম্বর এক দুই, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? অপশন খ, কর্তৃকারক। দাগ নম্বর এক তিন, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? অপশন ক, দ্বন্দ্ব সমাসে। এবার দাগ নম্বর এক চার, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে উপমিত কর্মধারয়। এবার দাগ নম্বর এক পাঁচ, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? অপশন গ, যেন নেশায় পেয়েছে। এবার দাগ নম্বর এক ছয়, নদের চাঁদের বয়স হল অপশন ক, তিরিশ বছর। এবার দাগ নম্বর এক সাত, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল অপশন গ, রামধনু। এবার দাগ নম্বর এক আট, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল অপশন খ, উদ্ভ্রান্ত। এবার দাগ নম্বর এক নয়, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে অপশন গ, আসত্তি। এবার দাগ নম্বর এক দশ, আবার তোরা মানুষ হ, বাক্যটি অপশন গ, অনুজ্ঞাসূচক। এবার দাগ নম্বর একের এগারো, ভাববাচ্যে প্রাধান্য পায় অপশন ঘ, ক্রিয়ার ভাব।
এবার দাগ নম্বর একের বারো, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? অপশন খ, কর্মবাচ্য। এবার দাগ নম্বর একের তেরো, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? অপশন খ, চার দণ্ড। এবার একের চোদ্দ, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? অপশন গ, প্রভাতে। এবার দাগ নম্বর একের পনেরো, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল দুই ডজন। এবার এক দাগের ষোলো, প্রাচীন সুমেরিয়ান ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? অপশন ক, নলখাগড়া। এবার দাগ নম্বর একের সতেরো, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? অপশন খ, উনিশশো ছত্রিশ সালে। এবার বাকি অন্যান্য প্রশ্নগুলি তোমরা শুধু দেখে নিও।